দুটো একটা কথা যদি না বলি না, তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেকটা অসম্পূর্ণ থেকে যায়। দেখুন, তুলা রাশির জাতক জাতিকারা যেভাবে মানুষকে সাহায্য করেন বা যেভাবে মানুষকে বিশ্বাস করেন বা বলতে পারেন মানুষের আপদে বিপদে তাদের পাশে গিয়ে দাঁড়ান বা বলতে পারেন মানুষের ক্ষতি না করার যে মানসিকতা তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়, তাতে একটা জিনিস কিন্তু একদম শিওর, তুলা রাশির জাতক জাতিকাকে ভগবান হয়তো প্রচুর কষ্ট দেন, প্রচুর স্ট্রাগল করান, তুলা রাশির জাতক জাতিকাকে জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে পরীক্ষার সম্মুখীন করান এবং সব থেকে বড় কথা, ভগবানও হয়তো তুলা রাশির জাতক জাতিকাকে প্রচন্ড প্রচন্ড কষ্টের মধ্যে কিন্তু রাখেন। কিন্তু এখানে একটা জিনিস কিন্তু আমরা শিওর থাকতে পারি যে তুলা রাশির জাতক জাতিকারা জীবনে হয়তো প্রচন্ড কষ্ট পেলেও, হয়তো দুঃখ পেলেও জীবনে কোনো না কোনো দিন কিন্তু ভগবান তুলা রাশির জাতক জাতিকাকে জীবনে অবশ্যই অবশ্যই কিন্তু কিছু ভালো প্রভাব তিনি কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য একটা ইম্পর্টেন্ট মাস থাকছে। তার কারণ আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় ভাব এবং তার সঙ্গে ষষ্ঠ ভাবের অধিপতি তিনি এখন অষ্টম ভাবে বসে আছেন, তিনি মার্গী গতিতে ফিরবেন, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি। তার মানে এখান থেকে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য একটা জিনিস তো শিওর যে ভগবান তুলা রাশির জাতক জাতিকাদের পাশে কিন্তু এবার দাঁড়াতে চলেছেন। দেখুন, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দুটো প্রতিকার বলে দেওয়ার চেষ্টা করি, সেটাকে অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। তাতে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু আসা আপনার সামনে দুঃখ যন্ত্রণা বিবাদগুলোকে আপনি অনায়াসেই কিন্তু মেটাতে পারবেন এবং বর্তমান সময়ে চলতে থাকা তুলা রাশির জাতক জাতিকাদের কর্মকেন্দ্রিক ফাইন্যান্সিয়ালি যে সমস্যাগুলো চলছিল তার থেকে কিছুটা হলেও রিলিফমেন্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। প্রথম প্রতিকার তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে বলবো, একটি যে কোনো পাত্রে কিছুটা গঙ্গা জল নিয়ে তার মধ্যে বেশ কিছুটা তুলসী পাতা কিন্তু দিয়ে রাখার চেষ্টা করুন এবং এই তুলসী পাতার যে বা এই যে বাটিটা, এই বাটিটা কিন্তু আপনার শোবার ঘরে অবশ্যই কোনো একটা জায়গায় রেখে দেওয়ার চেষ্টা করুন। সেটা সারা রাত থাকার পর পরের দিন কিন্তু সেটাকে কোনো গাছের মধ্যে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করুন। তাতে দেখবেন আপনাদের মধ্যে কিন্তু কিছুটা পজিটিভ ইনফ্লুয়েন্স, মনের মধ্যে কিছুটা কনফিডেন্স তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু দেখা যেতে পারে। দ্বিতীয় আরো একটা জায়গা তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, অবশ্যই আপনার ডান হাতে, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে অবশ্যই কিছুটা হলুদ সুতো কিন্তু বেঁধে রাখার চেষ্টা করুন। তাতে দেখবেন মনের মধ্যে আপনার কর্মকেন্দ্রিক ফাইন্যান্সিয়ালি সমস্যাগুলোর সমাধান, তার সঙ্গে শারীরিক ক্ষেত্রে সমাধানও কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা কিছুটা হলেও কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ভিডিওটা অবশ্যই নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের ঠিক কেমন থাকতে চলেছে, চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই তুলা রাশির জাতক জাতিকাকে স্বাস্থ্য কেন্দ্রিক কিছু কথাবার্তা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। প্রথম যে জায়গাটা তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, হ্যাঁ, অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি কিন্তু বক্রগতিতে থাকার সময় তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু আমরা বেশ কিছু ট্রাভেলসাম সিচুয়েশন কিন্তু দেখতে পাচ্ছিলাম।
তবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে সেই জায়গার কিছু সমাধান আপনাদের জন্য থাকবে। এখানে একটা কথা বলে রাখি, দ্বিতীয় সপ্তমপতি মঙ্গলের যে অবস্থানটা নবম ভাবে থাকছে, এই জায়গাটাও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মানসিক দিকের কিছু উন্নতি করতে কিন্তু সাহায্য করবে। আর শনির অবস্থান থাকছে কোথায়? পঞ্চম ভাবের ওপরেই, এবং রাহু থাকছে আপনার ষষ্ঠ ভাবের ওপরে, কেতু থাকছে আপনার দ্বাদশ ভাবে। তার মানে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, কেতুর কারণে বা রাহুর কারণে যে সমস্যাগুলো আপনার শারীরিক ক্ষেত্রে তৈরি হচ্ছিল, আপনাদের মধ্যে কিছু নেগেটিভিটির জায়গা তৈরি হচ্ছিল, বা পেটের বিভিন্ন রকম সমস্যা যাদের তুলা রাশির জাতক জাতিকাদের হচ্ছিল, লিভার কিডনি ওরিয়েন্টেড সমস্যা নিয়ে যারা কিন্তু ভুগছিলেন, যারা কিন্তু বিভিন্ন রকম চেস্ট বা যারা কিন্তু ফুসফুস জনিত বিভিন্ন রকম সমস্যার মধ্যে ভুগছিলেন, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যার মধ্যে যারা ভুগছিলেন, এবং মোস্ট ইম্পর্টেন্ট যে সকল তুলা রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত মাত্রায় কিন্তু চোট আঘাত জনিত সমস্যাগুলো কিন্তু বৃদ্ধি পেয়েছিল, তাদের সেই সকল জায়গাকার একটা সমাধান তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে দিতে চলেছে। তবে কানের জায়গা থেকে তুলা রাশির জাতক জাতিকাকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে একটু সচেতন থাকতে হবে। দাঁতের মাড়ি ফুলে গিয়ে ব্যথা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু বেশি থাকছে। চোখের যাদের কিন্তু আগে থেকেই বিভিন্ন রকম সমস্যা আছে, তাদের ক্ষেত্রে সেই সমস্যার জায়গা কিন্তু একটু হলেও বৃদ্ধি পেতে চলেছে। এই জায়গাটা মাথায় রেখে তুলা রাশির জাতক জাতিকারা চলার চেষ্টা করবেন। এবার তুলা রাশির জাতক জাতিকাদের আরো একটা দুশ্চিন্তার জায়গা, সেটা হচ্ছে পরিবার। কারণ পরিবারের মানুষ যতই তুলা রাশির জাতক জাতিকাকে কষ্ট দিক না কেন, তুলা রাশির জাতক জাতিকারা পরিবারকে ছেড়ে কখনোই কিন্তু অন্য কিছু বা নিজের ভালো এরা ভাবতে পারে না। তো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের বাবা মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি কিন্তু অবশ্যই প্রদান করবে। তবে যেটা সমস্যা হতে চলেছে সেটা হচ্ছে সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন যেটা দেখা যেতে পারে, সন্তানের ক্ষেত্রে সন্তানের হঠাৎ কিন্তু কিছু চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা হতে পারে, তার জ্বর সর্দি কাশির মতন সমস্যাগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে, ভাইরাল ফিভার কিন্তু এখন হওয়ার একটা সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের সন্তানের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু কম্পারেটিভলি অনেকটা ভালো ফলাফল আপনি কিন্তু প্রাপ্ত করবেন এবং স্পাউসের শরীর স্বাস্থ্যে কিন্তু সঠিক কোনো ট্রিটমেন্ট এখন কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন এবং তুলা রাশির জাতক জাতিকাদের স্পাউসের কিন্তু মানসিক ক্ষেত্রের উন্নতি ভীষণ ভীষণ রকম থাকতে চলেছে। স্পাউসের মানসিক ক্ষেত্রের উন্নতি থাকলেও তুলা রাশির জাতক জাতিকারাও কিন্তু এখন মানসিক ক্ষেত্রে বেশ কিছু কনফিডেন্স আপনার মধ্যে দেখা যাবে। মানসিক ক্ষেত্রে নেগেটিভিটির যে জায়গাগুলো চলছিল সেগুলো কিন্তু কিছুটা কম হতে দেখা যাবে। দ্বাদশে কেতুর কারণে যে অজ্ঞাত ভয়টা কাজ করছিল, দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে বক্রগতি থেকে মার্গী গতিতে ফেরার ফলে আপনার দ্বাদশে তার দৃষ্টি থাকার জন্য বা আপনার দ্বিতীয় তার দৃষ্টি থাকার জন্য কোথাও গিয়ে এখন কিন্তু মানসিক ক্ষেত্রে যন্ত্রণা, মানসিক ক্ষেত্রে ডিপ্রেশন, এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা মুক্তি, মনের মধ্যে যে অজ্ঞাত ভয় এগুলো থেকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা নিজেদেরকে কিন্তু বের করে আনতে পারবেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, বুঝতে সুবিধা হবে। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে চলে আসি। দেখুন, চিত্রার মানসিক অ্যাংজাইটির জায়গাটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছিল বা অতিরিক্ত চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা চিত্রা নক্ষত্রের মধ্যে দেখা যাচ্ছিল। চিত্রা নক্ষত্রের মানুষের মধ্যে যেটা দেখা যাচ্ছিল, ব্যথা যন্ত্রণার প্রকোপ বৃদ্ধি হয়েছিল।
তো এখন কিন্তু যারা চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন এই সকল জায়গা থেকে একটা মুক্তি আপনার কিন্তু থাকতে চলেছে এবং আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কম্পারেটিভলি ভালো ফলাফল আপনি কিন্তু প্রাপ্ত করবেন এবং বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাও ভালো ফলাফল চিত্রা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। মোস্ট ইম্পর্টেন্ট নক্ষত্র সেটা হচ্ছে স্বাতী নক্ষত্র, কারণ এই স্বাতী নক্ষত্রই কিন্তু তুলা রাশির একদম মিডিল ফেজে রয়েছে। তার মানে যারা স্বাতী নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখন মানসিক পজিটিভিটির জায়গা আমরা ভীষণ রকম লক্ষ্য করব। তাদের মধ্যে নেগেটিভ যে জায়গাগুলো তৈরি হয়েছিল সেখান থেকে অনেকটা ভালো ফলাফল তারা প্রাপ্ত করবেন। আবার মনের মধ্যে অজ্ঞাত ভয় যে সকল স্বাতী নক্ষত্রের মানুষের চলছিল সেখান থেকে বেটার ফলাফল থাকছে। ডাইজেস্টিভ সিস্টেম সমস্যা সংক্রান্ত জায়গাগুলো স্বাতী নক্ষত্রের মানুষের কিন্তু আগের থেকে এখন যথেষ্ট ভালো ফলাফল সেটা প্রদান করতে চলেছে। তবে ইএনটি জনিত সমস্যা থেকে যারা কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষ রয়েছেন তারা একটু সতর্ক থাকবেন। তবে স্বাতী নক্ষত্রের মানুষকে কিন্তু সন্তানকে নিয়েও একটু সচেতন থাকা উচিত, কারণ সন্তানের শারীরিক ক্ষেত্রের কিছু সমস্যাই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু থাকতে চলেছে। তবে বাবা মা এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা স্বাতী নক্ষত্রের মানুষের বেশ ভালো ফলাফল সেটা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আপনি পেতে চলেছেন। চলে আসি যারা কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ রয়েছেন। দেখুন বিশাখার ক্ষেত্রে সমস্যা কিন্তু বেশ খানিকটা চলছিল। অনেক বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু ডিপ্রেশনের শিকার হচ্ছিলেন, অনেক বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু একটা কি বলবো ভালো না লাগা কিন্তু মনের মধ্যে কাজ করছিল, বিভিন্ন রকম নেগেটিভ চিন্তা ভাবনা আপনার মধ্যে বৃদ্ধি পাচ্ছিল। আবার তার সঙ্গে পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তি এবং তার সঙ্গে কিন্তু পেটের সমস্যায় বিশাখা নক্ষত্রের মানুষ ভীষণ রকম কষ্ট পাচ্ছিলেন। এই সকল জায়গা থেকে বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু শারীরিক মুক্তি একটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। বয়স্ক মানুষ যাদের পা ফুলে যাওয়ার মতন সমস্যা দেখা যাচ্ছিল তারাও কিন্তু খুব ভালো ফলাফল পাবেন যদি আপনার বিশাখা নক্ষত্র হয়ে থাকে। সন্তানের জায়গাতে একটু সচেতন কিন্তু বিশাখাকে থাকতে হবে এবং তার সঙ্গে কিন্তু আপনার মা বা এবং আপনার বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু দুশ্চিন্তা দেখা যেতে পারে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। তবে আপনার স্পাউসের হেলথের জায়গা কিন্তু বেশ ভালো ফলাফলই বিশাখা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলে আসি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের জায়গা বা চাকরি ক্ষেত্রের জায়গা। প্রথমে ডিভিশনটা আগে বলে দিই। দেখুন যারা সরকারি ক্ষেত্রে বিভিন্ন রকম পোর্টস ডিপার্টমেন্টে চাকরি করছেন, হেলথ ডিপার্টমেন্টে চাকরি করছেন, যারা সরকারি ক্ষেত্রে চাকরি করছেন কোনো মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন রিলেটেড জায়গায়, কোনো রকম কোনো ব্যাংকিং সেক্টরে যে সকল মানুষরা কিন্তু চাকরি করছেন সরকারি ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতিটা বেশ চোখে পড়ার মতন হবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। এবং তার সঙ্গে ফেব্রুয়ারি যারা কিন্তু সরকারি ক্ষেত্রে চাকরি করছেন, বিভিন্ন রকম কিন্তু ট্রান্সপোর্টেশন সেক্টরে যারা সরকারি চাকরি করছেন প্রত্যেকের ক্ষেত্রে কিছু উন্নতির জায়গা, টেকনিক্যাল বিভাগেও কিন্তু কিছু উন্নতির জায়গা আপনাদের জন্য থাকছে। যারা প্রাইভেট সেক্টরে চাকরি করছেন IT related জায়গায়, প্রাইভেট সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, বিভিন্ন রকম কোনো ট্রান্সপোর্টেশন কোনো কোম্পানিতে যারা কিন্তু চাকরি করছেন, প্রাইভেটে যারা কিন্তু চাকরি করছেন, ধরুন কোনো রকম কোনো কোনো এগ্রিমেন্টাল জবের মধ্যে যারা কিন্তু রয়েছেন, যারা কোনো এইচআর রিলেটেড ফার্মের মধ্যে রয়েছেন বা এইচআর রিলেটেড জবের মধ্যে রয়েছেন বা মার্কেটিং বা সেলসে যারা কিন্তু চাকরি করছেন, এদের জন্য কিন্তু একটা উন্নতির মাস এবং টার্গেট অ্যাচিভমেন্টের একটা মাস কিন্তু হতে চলেছে।
ম্যানুফ্যাকচারিং হাউস সংক্রান্ত জায়গায় যারা কিন্তু চাকরি করছেন তাদেরও কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা আমরা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছি। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা হলো এখন কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে কর্মক্ষেত্রের জায়গাটায় একটু ধীরে চলো নীতি কিন্তু অবলম্বন করা উচিত। মানে এখন সব কাজের দায়িত্ব নিজের ওপর নেওয়া তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে কিন্তু একটু অসুবিধার সিচুয়েশন হতে পারে। তবে তুলা রাশির জাতক জাতিকাদেরকে কোনো দায়িত্ব বেশি নিজেকে নিতে হয় না, অটোমেটিক্যালি আপনার ওপর কিন্তু বেশি দায়িত্বই চলে আসে। কিন্তু তাহলেও বলবো যতটা সম্ভব এই জায়গাটাকে কিন্তু নিজে একটু কোনো মানে কি বলবো একটু আপনি পরিকল্পনা সহিত এড়িয়ে চলার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনার জন্য কিন্তু মানসিক স্থিতিশীলতা কর্মক্ষেত্রে বজায় থাকবে। আর নিজে এগিয়ে গিয়ে যখন কোনো কাজ করতে যাবেন তখন কিন্তু শত্রুতা রিলেটেড সমস্যা কর্মক্ষেত্রে আপনাকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ডিস্টার্ব করতে পারে। এই জায়গাটা মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই চলবেন। তবে কিছু সুখবর প্রাপ্তি হতে পারে কর্মক্ষেত্রের জায়গায়, হয়তো কানাঘুষো থেকে কোনো খবর পেলেন আপনার এই বছর কিন্তু একটা প্রমোশনের যোগ তৈরি হচ্ছে, বা আপনার এই মুহূর্তে কিন্তু কোনো ভালো ইনক্রিমেন্টের একটা সম্ভাবনা থাকছে, হয়তো আপনি ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলেন, তার একটা সুখবর কিন্তু কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের এখন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু থাকছে। প্রশ্ন বাকি রইল যে নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি পরিবর্তন। দেখুন তুলা রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের বারো তেরো তারিখের পর থেকে চাকরি পরিবর্তনের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে এবং নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রেও বারো তেরো তারিখের পরবর্তী সিচুয়েশনটা আপনাদের জন্য কিন্তু বেটার থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, ইন্টারভিউ যদি আপনি বারো তারিখের আগে ফেস করেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই যেটা করবেন অত্যন্ত ভালোভাবে প্রিপারেশন নিয়ে তারপর ইন্টারভিউ দেওয়ার চেষ্টা তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু করবেন। যদি নক্ষত্র বিশেষে দেখতে হয় তাহলে চিত্রা নক্ষত্রকে বলবো কোন রকম ঝগড়া বিবাদ অশান্তির মধ্যে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কর্মক্ষেত্রে যাবেন না। কাজের জায়গায় নিজের টাইমটাকে বজায় রাখার চেষ্টা করবেন, অন্তত পক্ষে আপনার ঢোকার টাইমটা মেনটেন চিত্রা নক্ষত্রের মানুষরা কিন্তু করার চেষ্টা করবেন, নাহলে এটা নিয়ে একটা কিন্তু সমস্যা আপনার কিন্তু তৈরি হতে পারে কর্মক্ষেত্রের জায়গায়। তবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কর্মক্ষেত্রে কিছু উন্নতি চিত্রা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে এবং কর্মের কারণে এই মাসে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষরা পরিবারকে কিন্তু খুব বেশি টাইম দিতে পারবেন না, কারণ চিত্রা নক্ষত্রের মানুষের এখন কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছু কাজের দায়িত্ব কিন্তু বৃদ্ধি হতে পারে বা কাজের এখন বেশি একটা হওয়ার প্রবণতা আপনাদের মধ্যে কিন্তু দেখা যেতে পারে। যারা স্বাতী নক্ষত্রের মানুষ রয়েছেন, দেখুন স্বাতী নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রে কিছু সুখবর প্রাপ্তির সম্ভাবনা আপনার কিন্তু এই মাসে থাকতে চলেছে। চাকরি পরিবর্তন বা চাকরিতে নতুন চাকরি প্রাপ্তি আপনার জন্য কিন্তু থাকতে চলেছে, কিন্তু অতিরিক্ত কাজের দায়িত্ব কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ঘাড়ে নেওয়া যাবে না। এবং স্বাতী নক্ষত্রের মানুষকে এই মুহূর্তে কর্মক্ষেত্রে কালিগদের সঙ্গে কিন্তু একটু মেপে ঝুপে কথা বলাটাই কিন্তু উচিত থাকবে। তবে চাকরি ক্ষেত্রে উন্নতির জায়গা স্বাতী নক্ষত্রের মানুষের জন্য থাকতে চলেছে। বিশাখা নক্ষত্রের মানুষের সব থেকে যেটা ভালো হবে, কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো চলছিল, বসের সঙ্গে বিভিন্ন কারণে ডিস্টারবেন্স, আপনাকে বিভিন্ন কারণে উন্নতি করতে না দেওয়া, বা বলতে পারেন আপনার ওপরেই সব কাজের দায়িত্ব দিয়ে আপনার কাজের ভুলগুলোকেই বেশি করে রেকটিফাই মানে রিফ্লেক্ট করানো, তো এইরকম বিভিন্ন সমস্যার সাথে বিশাখা নক্ষত্রের মানুষ ভুগছিলেন। এবং সব থেকে বড় কথা, বিশাখা নক্ষত্রের মানুষরা নিজেদের প্রাপ্ত ছুটি, পাওনা ছুটি পেতে গেলেও কিন্তু একটা বাধার সম্মুখীন হচ্ছিলেন। সেক্ষেত্রে জায়গাগুলো কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু বেটার থাকবে। কর্মক্ষেত্রেও কিছু উন্নতির জায়গা আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে, কোনো সন্দেহের জায়গা এখানে কিন্তু নেই। এবার তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অত্যন্ত দুঃখের জায়গা, সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। কারণ এই জায়গাটা তো তুলা রাশির জাতক জাতিকারা দীর্ঘ সময় ধরে কোনো কোনো রিফ্লেকশন তো আপনারা তৈরি করতে পারছেন না। তবে জানুয়ারি দু হাজার পঁচিশের মোটামুটি পনেরো তারিখের পর থেকে কিছুটা হলেও বিজনেসের একটা গ্রাফ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বেটার হয়েছে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এখন কিন্তু আমি বলবো এই অষ্টমে বৃহস্পতি কিন্তু মার্গী গতিতে ফেরা, নাইনতে মঙ্গলের অবস্থান করে থাকা, বা বলতে পারেন রাহু কেতু ষষ্ঠ এবং দ্বাদশে বিত্তশালী যোগের কম্বিনেশন করে থাকা, তো ওভারঅল সিচুয়েশন যা থাকছে। এবং আরো একটা মোস্ট ইম্পর্টেন্ট পোস্টিং রয়েছে, সেটা হচ্ছে একাদশ ভাবের অধিপতি রবি। এই রবির যে ট্রানজিট আমরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছি, এখানে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেসে বেশ কিছুটা ডেভেলপমেন্ট সেটা কিন্তু তৈরি করবে। প্রধানত বিজনেস ক্ষেত্রে চলতে থাকা বিভিন্ন রকম বাধা সিচুয়েশন, কাজগুলো হতে গিয়েও কিন্তু হচ্ছে না, বা কাজের ক্ষেত্রে একটা ডিপ্রেশন আপনার মধ্যে দেখা যাচ্ছিল, বা বিজনেস ক্ষেত্রে বলতে পারেন খুব একটা ভালো সহযোগিতা কারোর থেকে পাচ্ছিলেন না, লোন প্রাপ্তি করতে গেলে একটা বাধা আপনার সামনে চলে আসছিল, বা আপনি বলতে পারেন কাউকে হয়তো টাকা পয়সার জন্য বলেছিলেন, সে আপনাকে দেবে বলেও প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু কোনো না কোনোভাবে সেখানেও একটা কিন্তু বাধা তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে রয়েছে, বা পাওনা টাকাগুলো ঠিকঠাক টাইমে বিজনেসে কিন্তু আপনি তুলে আনতে পারছেন না। তো এই যে সিচুয়েশন গুলোর মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন না, এই সিচুয়েশন গুলোর এবার কিন্তু জানুয়ারি পনেরো তারিখের পর থেকে এবং ফেব্রুয়ারি দু হাজার পঁচিশেও আপনার জন্য কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। সব থেকে বড় কথা, বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু শত্রু বিজয় যে জায়গা সেটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা বেশ ভালোভাবে প্রাপ্ত করবেন। এবং যে সকল তুলা রাশির জাতক জাতিকারা নতুন বিজনেস করতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন তাদের জন্য কিন্তু এখন খুব ভালোভাবে কিন্তু সেটা শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। অনেক মানুষ আছেন বাড়িতে বিভিন্ন রকম মেটেরিয়াল তুলে বিজনেস করবেন বলে চিন্তা ভাবনা করছিলেন, বিভিন্ন রকম বিজনেস করবেন বলে চিন্তা ভাবনা করছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এখন থাকবে। ডিভিশন ওয়াইজ যদি বলতে হয়, যারা বিশেষত কিন্তু গোল্ড জুয়েলারির বিজনেস করছেন, কসমেটিক রিলেটেড যারা কিন্তু বিজনেস করছেন, এক্সক্লুসিভ গার্মেন্টস এর বিজনেস করছেন, বুটিক রিলেটেড বিজনেস যারা করছেন, এবং তুলা রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম ট্রান্সপোর্টের বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, কোনো রকম লিগাল ক্ষেত্রের কোনো বিজনেসের সঙ্গে আপনারা কিন্তু যুক্ত রয়েছেন, গ্রসারি শপের কোনো বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন, কোনো রকম কোনো কোনো দুগ্ধজাত প্রোডাক্টের বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, জল জাতীয় বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম ম্যানুফ্যাকচারিং হাউস বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, এবং যে সকল তুলা রাশির জাতক জাতিকারা কোনো মেডিসিন শপ, ডায়াগনস্টিক সেন্টার, বা যে সকল তুলা রাশির জাতক জাতিকারা ধরুন বিভিন্ন রকম পলিক্লিনিক জাতীয় জায়গাগুলোকে কিন্তু নিয়ে বিজনেস করছেন, তাদের জন্য সিচুয়েশন কিন্তু অত্যন্ত ভালো থাকবে। এবং অনেক তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু শিক্ষাক্ষেত্রেও বিভিন্ন রকম বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু সিচুয়েশন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু বেশ ভালো ফলাফল আপনার জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে।
যদি চিত্রা নক্ষত্র হয়ে থাকেন সেক্ষেত্রে আমি কিন্তু আপনাকে বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বাধা আপনার জন্য কিন্তু এবার কাটতে চলেছে, বা বিজনেসের ক্ষেত্রে যে প্রফিটের জায়গায় অসুবিধা হচ্ছিল, ঋণ ধার সংক্রান্ত সমস্যাগুলো নিয়ে অসুবিধা হচ্ছিল, পারিবারিক ক্ষেত্র থেকে কোনো সমস্যা আপনাকে ফেস করতে হচ্ছিল, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি চিত্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন ভালো ফলাফল আপনার কিন্তু প্রাপ্ত হতে চলেছে। যারা স্বাতী নক্ষত্রের মানুষ রয়েছেন, এই স্বাতী নক্ষত্রের মানুষগুলোর লোন প্রাপ্তি করতে গিয়ে অসুবিধা হচ্ছিল, বিজনেস ক্ষেত্রে টার্ন ওভারের ক্ষেত্রে আপনার অসুবিধা হচ্ছিল, বা বলতে পারেন বিজনেস ক্ষেত্রে যতটা আপনি এক্সপেক্ট করছিলেন ততটা আপনার কিন্তু প্রাপ্ত হচ্ছিল না, বারবারই একটা বাধার সম্মুখীন আপনাকে হতে হচ্ছিল। এই সকল জায়গা থেকে স্বাতী নক্ষত্রের মানুষ কিন্তু ভালো ফলাফল ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু প্রাপ্ত করবেন এবং পাওনা টাকা উদ্ধার করতে কিন্তু সক্ষম হবেন স্বাতী নক্ষত্রের মানুষরা। বিশাখা নক্ষত্রের যে সকল মানুষ রয়েছেন তাদের নতুন বিজনেস স্টার্ট আপের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল এখন কিন্তু প্রাপ্ত হতে চলেছে। আবার যারা বিশাখা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের কিছুটা হলেও কিন্তু ঋণদার সংক্রান্ত সমস্যার সমাধান বিজনেস ক্ষেত্রে কিন্তু এখন থাকবে এবং পাওনা টাকা যদি বিশাখা নক্ষত্রের মানুষের কিছু মার্কেটে পড়ে থাকে সেখান থেকেও কিছু পাওনা টাকা আপনার কিন্তু উদ্ধার হওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু থাকতে চলেছে। চলে আসি সেলফ প্রফেশনের জায়গা। দেখুন তুলা রাশির জাতক জাতিকারা সেলফ প্রফেশনের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় অনেক মানুষ রয়েছেন যারা বিভিন্ন রকম ট্রেনিং করান, এই রকম ধরনের সেলফ প্রফেশনের ক্ষেত্রে যারা কিন্তু রয়েছেন, বা যারা কিন্তু বিভিন্ন রকম ইম্পোর্ট এক্সপোর্ট কাজের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন, বা যারা ফাইন্যান্সিয়ালি বিভিন্ন রকম কিন্তু সেলফ প্রফেশনের মধ্যে রয়েছেন, যেমন চার্টার অ্যাকাউন্টেন্ট রয়েছেন, অনেকে হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারে কাজ করছেন, অনেক তুলা রাশির জাতক জাতিকা আছেন যারা বিভিন্ন রকম শেয়ার ট্রেডিং জাতীয় সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, অথবা এখন যদি তুলা রাশির জাতক জাতিকারা প্র্যাকটিস প্রফেশনের মধ্যেও থাকেন, যেমন যারা লয়ারে প্র্যাকটিস করছেন, বা যারা ধরুন বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজিক্যাল প্র্যাকটিস করছেন, বা আপনি তুলা রাশির জাতক জাতিকারা আপনি কোনো হোমিওপ্যাথিক প্র্যাকটিসের সঙ্গে যুক্ত আছেন, আয়ুর্বেদিক বিভিন্ন রকম প্র্যাকটিসের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, যারা কোনো রকম ডায়েটিশিয়ান রয়েছেন বা ডায়েটিশিয়ানের কাজ যারা করছেন, প্রত্যেকের জন্য সিচুয়েশন কিন্তু বেশ ভালো ফলাফল ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু থাকতে চলেছে। একটু সমস্যা হতে পারে যারা কিন্তু আর্টিস্টিক কাজের মধ্যে রয়েছেন, নতুন কাজ আসতে গিয়ে কিন্তু কিছুটা বাধাপ্রাপ্ত হতে পারে আর্টিস্টিক্যাল মানুষদের জন্য। গানের শিল্পী যারা রয়েছেন বা যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম ব্লগিং সিচুয়েশনে যারা কিন্তু কাজ করছেন, তাদের জন্য সিচুয়েশনটা কিন্তু একটুখানি ক্লোজ সিচুয়েশন হতে পারে। জায়গাটা নিয়ে অতটা কিন্তু মানে একদম ধৈর্য হারিয়ে ফেলবেন না, এই সিচুয়েশন কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের জন্য কাটতে চলেছে। আর একটা জায়গা তুলা রাশির জাতক জাতিকাকে বলে দিই, যারা কিন্তু বিভিন্ন রকম ইন্স্যুরেন্স কোনো এজেন্সির সঙ্গে যুক্ত আছেন বা তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো রকম কমিশন ভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও সিচুয়েশন কিন্তু ভালো ফলাফলই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। চলে আসি তুলা রাশির যারা কিন্তু এখন এই মুহূর্তে স্টুডেন্ট রয়েছেন বা পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন। দেখুন বর্তমান সময় যেটা রয়েছে সেটা হচ্ছে আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের বিদেশ যাওয়ার সময়, কারণ অষ্টমে বৃহস্পতি অবস্থান করছে, ষষ্ঠে রাহু অবস্থান করছে, দ্বাদশে কেতু অবস্থান করছে, শনি পঞ্চম ভাবকে কানেক্ট করে রেখেছে। তার মানে তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু এখন বিদেশ যেতে চাইছিলেন তাদের জন্যও কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বেশ কিছু অপরচুনিটির জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে।
সবাই তো এবার বিদেশ যাবে না, যারা মোটামুটি এবছর যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনে মাধ্যমিক বা বোর্ড এক্সাম জাতীয় জায়গা দেবেন বা যারা ক্লাস এইটেও রয়েছেন, এদের ক্ষেত্রেও সিচুয়েশন কিন্তু এখন ভালো থাকবে। অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছিল অত্যন্ত ভালো স্টুডেন্ট, কিন্তু বারবারই স্কুল থেকে বিভিন্ন রকম কমপ্লেন আপনার নামে তৈরি হচ্ছিল বা পড়াশোনার ক্ষেত্রে একটা অনীহা আপনার মধ্যে দেখা যাচ্ছিল, পড়াশোনা থেকে ডিস্ট্রাকশন আপনার তৈরি হচ্ছিল, ইলেকট্রনিক্স ডিভাইসের প্রতি অ্যাট্রাকশন বেড়ে যাচ্ছিল, পড়াশোনার টাইমিংটাকে আপনি ঠিক মতন ধরতে পারছিলেন না। তো এদের থেকে এই সিচুয়েশনটা কিন্তু বেটার থাকবে এবং বোর্ড এক্সাম জাতীয় জায়গাতেও কিন্তু ভালো ফলাফল এখন কিন্তু তুলা রাশির যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু প্রাপ্ত করবেন। একটা জায়গা অত্যন্ত ভালো হচ্ছে, যে সকল তুলা রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম হায়ার স্টাডিজের কথা চিন্তা করছিলেন, শুরু করেননি এখনো, ধরুন পিএইচডি করবেন সেটা এখনো শুরু করেননি, বা আপনি ধরুন কোনো রকম আরো কিছু হায়ার স্টাডিজ, কোনো এম এ করতে চাইছেন বা আরো কিছু রিসার্চমূলক কাজের মধ্যে যেতে চাইছিলেন, তো তাদেরকে এখন বলবো এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের অ্যাপ্লাই করার জন্য কিন্তু অত্যন্ত ভালো সিচুয়েশন রয়েছে এবং এই সময় যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কোনো রকম বাধা তৈরি হবে না। অর্থাৎ যারা এই সকল চিন্তা ভাবনার মধ্যে ছিলেন তাদেরকে আমি বলবো কিন্তু এখনই আপনি অ্যাপ্লাই করে দিন, তাতে আপনার জন্য কিন্তু ভালো ফলাফল প্রাপ্তি সেটা কিন্তু হতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুটো লাইন খালি ফাইন্যান্সিয়াল কন্ডিশনে বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, বিত্তশালী যোগের মধ্যে অবশ্যই কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে রয়েছেন, তবে একটা কথা মনে রাখবেন, বৃহস্পতি অষ্টম ভাবকে কানেক্ট করে রেখেছে, মঙ্গল নাইন্থ হাউসে অবস্থান করছে, রবিরও কিন্তু শনির সঙ্গে একটা সহাবস্থান ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং বুধ শুক্রের যে পোস্টিং আমাদের জন্য থাকছে, দুটো জিনিসকে মেনটেন করবেন। একটা হচ্ছে আনলিমিটেড এক্সপেন্স এখন কিন্তু করা যাবে না, বা সেভিংস ভেঙে এখন কিন্তু কোনো রকম বা ধার করে খরচা, এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা তুলা রাশির জাতক জাতিকারা করবেন, এগুলো করা যাবে না কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। দ্বিতীয়ত, যে কোনো ক্ষেত্রে কোনো অনলাইন ট্রানজাকশন করার ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু একটু সচেতন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু থাকতে চলেছে। যদি কোনো জিনিসকে সেল করতে চান তার জন্য কিন্তু সঠিক মানুষের সন্ধান করার চেষ্টা করুন বা সঠিক প্ল্যাটফর্মে সেটাকে কিন্তু সাবমিট করার চেষ্টা করুন, তাতে দেখবেন এ মাসেই তার একটা ফাইনালাইজেশন রিপোর্ট আপনার কাছে কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবে। শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গায় যারা কিন্তু রয়েছেন তাদের জন্য বলবো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা আপনার জন্য কিন্তু বেটার থাকবে। বাড়ি পরিবারের কোনো মানুষের থেকে আপনার যদি কোনো পাওনা টাকা বা প্রাপ্ত টাকা হয়ে থাকে, সেই টাকা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তুলা রাশির জাতক জাতিকারা উদ্ধার করে নিয়ে আসতে পারবেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। চলে আসি সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গা। প্রথম যে কথাটা তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন সেভেন থাউজেন্ড লর্ড নাইন থাউজেন্ড বসে আছে, যদিও খুব একটা বেটার পজিশনে এই মুহূর্তে কিন্তু নেই, যদিও বৃহস্পতি মার্গী গতিতে চলে আসছে। এখানে দুটো জিনিসকে মেনটেন করতে হবে, পরিবারের সকলকে কিন্তু সমান গুরুত্ব দিতে হবে তুলা রাশির জাতক জাতিকাকে। আপনার স্পাউসকেও আপনি যতটা গুরুত্ব দেবেন, আপনার পেরেন্টসকেও আপনি ততটা গুরুত্ব দেবেন এবং আপনার সন্তানকেও আপনি কিন্তু ততটাই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। বিশেষত বাড়িতে যদি বয়োজ্যেষ্ঠ মানুষ থাকেন তার মতামতকে প্রাধান্য দেওয়ার চেষ্টা তুলা রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে করবেন। তাতে দেখবেন আপনার কিন্তু পরিবারের মধ্যে একটা বিশেষ শান্তি সেটা কিন্তু বজায় থাকবে, পরিবারের মানুষের মধ্যে বন্ডিং সেটা কিন্তু ভীষণ রকম বজায় থাকবে। আর একটা জিনিস কিন্তু থাকবে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তুলা রাশির জাতক জাতিকারা যারা বিভিন্ন রকম ট্যুরের পরিকল্পনা করছিলেন, কোনো ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছিলেন, পরিবারের মানুষকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছিলেন, তাদের জন্য সিচুয়েশন কিন্তু এখন ভালো অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু বলে দিই, যারা সন্তানের প্ল্যানিং করছিলেন বা আইভিএফ রিলেটেড জায়গায় জায়গায় যারা কিন্তু যেতে চাইছিলেন তাদের জন্য কিন্তু সিচুয়েশন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বেটার থাকতে চলেছে। যারা লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য কিন্তু খুব একটা খারাপ ফলাফল ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে থাকবে না এবং লাভ রিলেশনশিপে নতুন কোনো রিলেশনশিপ এখন কিন্তু বিল্ড আপ হতে পারে। বন্ধু বান্ধব বা পুরনো কোনো বন্ধু বান্ধবীর সঙ্গে এখন কিন্তু রিলেশনশিপ তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং এই সময় কিন্তু আপনাদের যারা লাভ রিলেশনশিপে রয়েছেন কিছুটা হলেও শান্তি আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। বিবাহের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ভালো ফলাফল কিন্তু দেবে, তবে সেটা কিন্তু মোটামুটি বারো তেরো তারিখের পর বিবাহের জন্য কিন্তু পাত্রপাত্রী নির্বাচন করাটা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু উচিত হবে। এবং এই সময় গেলে অল্প টাইমেই আপনি কিন্তু জীবনে সঠিক জীবন সঙ্গী বা সঙ্গিনী এটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা থাকছে না। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।